কেমন হবে যখন আপনাকে সিংহাসন এবং ভালোবাসার মধ্যে যে কোনো একটিকে বেছে নিতে হবে? তখন কি আপনি ভালোবাসার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন নাকি সিংহাসনকে বেছে নেবেন? ঠিক এমনই একটি কাহিনী নিয়ে আজকের এই ড্রামাটি। যদি
Tunu's C K ওয়ার্ল্ডে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। তো চলুন শুরু করা যাক।
ড্রামাটি কেমন হবে সম্পূর্ণ জানতে চান তো অবশ্যই ভিডিও স্কিপ না করার অনুরোধ রইল এবং গল্পের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে টুইস্ট। চলুন শুরু করা যাক Luminosity of behind the palace. ড্রামার শুরুতে আমরা একটি দরবারি দৃশ্য দেখতে পাই, যেখানে একজন রাজা এবং রানী দুজনে মিলে সিংহাসনের দিকে এগিয়ে আসছিল। তখন তারা দুজন বলতে থাকে যে আমাদের এখানে আসার যাত্রাটি ছিল খুবই কঠিন, কখনো বিশ্বাসঘাতকতা, কখনো ধারালো অস্ত্রের মতো পথে আমাদেরকে চলতে হয়েছে। আর এই কথাগুলো বলতে বলতে তারা দুজন সিংহাসনে গিয়ে বসে এবং তাদেরকে সবাই গ্রিটিং করে। তখনই আমাদেরকে পাঁচটি সিন দেখানো হয়, যেখানে একটি মেয়ে ল্যাম্প হাতে নিয়ে প্যালেসের ভিতর আসছিল। সেই সময় তার সামনে একটি মৃত সৈনিকের লাশ পড়ে এবং সে আকাশের দিকে তাকালে দেখতে পায় সেখানে আতশবাজি পড়ছে। আসলে এটি কোনো আনন্দের আতশবাজি ছিল না, এটি ছিল প্যালেসের ভিতরে যুদ্ধের সাইন। তখনই মেয়েটি হার ম্যাজেস্টি বলে দৌড় দেয় এবং আমাদেরকে প্যালেসের ভিতরে দৃশ্য দেখানো হয়, যেখানে একদল সৈন্য রাজার সৈন্যদের সাথে যুদ্ধ করছিল এবং সবাইকে মেরে ফেলছিল। তখন এক মুখোশধারী লোক সামনে আসে, যেই হলো রাজার বিরোধী দলের লিডার। তার দল খুবই শক্তিশালী থাকে, রাজার দলকে খুব সহজে হারিয়ে ফেলে এবং সে একে রাজার কামরার দিকে যেতে থাকে। তখনই আমাদেরকে রাজার কামরার ভেতরের দৃশ্য দেখানো হয়, যেখানে একজন নারী বসে তপস্যা করছিল। সেই ছিল এই রাজ্যের রাজা। অর্থাৎ আমরা বুঝতে পারি এই রাজ্যের রাজা কোনো পুরুষ নয়, বরং একজন নারী।
আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই মুখোশধারী লোকটি হলো এই রাজ্যের একজন প্রিন্স,
যার নাম হলো প্রিন্স চেন ইয়ান এবং সে কিন্তু আমাদের গল্পের মেইন লিড। তো চলুন গল্পে ফিরে আসা যাক। তখন আমাদেরকে ম্যাজিস্ট্রেট কামরা দেখানো হয়, যেখানে ইয়ান প্রবেশ করেছিল। তখন ম্যাজিস্ট্রেট তাকে বলতে থাকে, তুমি কি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে এবং বিদ্রোহিতা করলে? ইয়ান এর কথায় উত্তরে বলতে থাকে যে আপনি আমার এই কাজ করতে বাধ্য করেছেন, আমি এর জন্য কোনো অনুতপ্ত নেই।
তখনই আমাদেরকে বাইরের দৃশ্য দেখানো হয়, যেখানে মেয়েটি লুকিয়ে লুকিয়ে প্যালেসের ভেতরে ঢোকে। আসলে এই মেয়েটি হলো সুলিও, যে আমাদের এই গল্পের মেইন লিড, এবং সে ম্যাজিস্ট্রেট আমরা বাইরে ইয়ানের আর্মিদের দেখতে পাই এবং সে বোঝা যায় যে এখানেই যুদ্ধ করতে আর কেউ নেই, বরং ইয়াং এসেছে। আবারও আমাদেরকে ম্যাজিস্ট্রেট কামরার দৃশ্য দেখানো হয়, যেখানে ম্যাজিস্ট্রেট তাকে বোঝাচ্ছিল যে সিংহাসন কোনো সাধারণ জিনিস নয়, সিংহাসন পেতে হলে অনেক কিছু হারাতে হয় এবং স্যাক্রিফাইস করতে হয়, এমনকি মাঝে মধ্যে নিজের আপনজনকেও ত্যাগ করতে হয়। এসব কথা শুনে সে ইয়ান বলতে থাকে যে আপনি আমাকে বাহানা দেবেন না। তখনই ম্যাজিস্ট্রেট খুব অসুস্থ হয়ে পড়ে। এরপর আমরা লিওর দৃশ্য দেখতে পাই, যেখানে লিও ম্যাজিস্ট্রেট কামরা দিকে আসছিল। ইয়ানের সৈন্যরা তাকে আটকে ফেলে এবং লিও ইয়ানকে চিৎকার করে বলে যে তুমি ম্যাজিস্ট্রেটকে ছেড়ে দাও, তুমি কেন এমন করছো? তখন ইয়ান ম্যাজিস্ট্রেট কামরার দরজা খুলে দেখা যায় যে ম্যাজিস্ট্রেট পড়ে গেল। এই দেখে লিও বলতে থাকে তুমি কেন এমন করলে? তখন ইয়ান উত্তর দেয় যে আমি রাজবংশের সন্তান, তুমি তা জানো, তাও আমাকে তুমি এই কথা জিজ্ঞেস করছো? তখন লিও আরো চেঁচিয়ে বলেছে কি সিংহাসন তোমার কাছে এতই জোরে যে তুমি ম্যাজিস্ট্রেটকে মেরে ফেলবে?
একটা কথা বলে রাখি, ম্যাজেস্টি কিন্তু ইনচেন ইয়ানের মা, অর্থাৎ আমাদের মেন লিডের মা হয়। এর সঙ্গে লি you R one দুজনই বাগদত্তা। চলুন গল্পে ফিরে আসি। লি ইউ ওয়ানকে জিজ্ঞেস করতে থাকে তুমি এমন কেন করলে? ওয়ান বলে যে তুমি আমাকে কিছু করতে বাধ্য করো না।
থেকে একটি তীর ছুড়ে আসলে লিউয়ের দিকে একটি সৈন্য এসে সেটিকে প্রতিহত করে এবং সেই সৈন্যটি হলো ইংজং। তখন ইংজং ইয়ানকে জিজ্ঞেস করতে থাকে তুমি আর কি চাও, তুমি তো তোমার সিংহাসন পেয়ে গিয়েছো, তো আমাদেরকে এখান থেকে যেতে হবে। জং লিউকে নিয়ে সেখান থেকে চলে যায়। লিউ প্রাসাদের গেটে গিয়ে বলে যে সরি, আমাকে ক্ষমা করো, কিন্তু আমি তোমার সঙ্গে যেতে পারবো না জং। তখন জং বলে যে তুমি কি ঠিক বলছো, তুমি সেখানে ফিরে গেলে আর কখনো বেঁচে ফিরতে পারবে না। তখন লিউ বলে যে তুমি জানো ভালো করে যে সে আমাকে মারবে না। এই কথা শুনে জং বলে যে তুমি কি দেখছো না সে পাল্টে গিয়েছে, সে আর আমাদের ইয়ান নয়, আমি তবুও তোমার সঙ্গে যেতে পারবো না। আমি যদি এখান থেকে চলে যাই আজ এখানে যা হয়েছে সব এখানেই মাটির চাপা পড়ে যাবে। আমি দেখতে চাই যে ইয়ান তার রাজ্য কিভাবে পরিচালনা করে, আমি এভাবে আমার প্রজাতিকে ফেলে চলে যেতে পারি না। এই বলে লিউ প্রাসাদটি দেখতে থাকে এবং তাদের কিছু পুরোনো কথা মনে করতে থাকে, যেখানে আমরা দেখতে পাই
যে জং, লিউ, ইয়ান তিনজনই খুব ভালো বন্ধু ছিল এবং তারা তিনজন একটি টাওয়ার উপরে উঠে পুরো শহরটি দেখছিল এবং কথোপকথন করছিল যে তারা তিনজন একদিন এই শহরটিকে শাসন করবে একত্রে। এইসব কথা ভাবতে ভাবতে লিউ প্রাসাদের দিকে ছুটতে থাকে। তো দেখা যাক প্রাসাদে লিউর জন্য কি অন্ধকার ছায়া অপেক্ষা করছে। পরের দিন আমাদেরকে কোর্টের দৃশ্য দেখানো হয়, যেখানে ইয়ান সিংহাসনে বসছিল এবং সকল মধ্যে তাকে গ্রিটিং করছিল। আর ইয়ান সিংহাসনে বসার সাথে সাথে কিছু আদেশ দেয়, যেমনটি হয় আর কি, নতুন রাজা আসলে তো নতুন শাসন শুরু হবে। তখনই দেখানো হয় যে কিছু কিছু মন্ত্রীদেরকে উচ্চ পদ দেওয়া হয়েছে, আবার কিছুদের পদত্যাগ করা হয়েছে এবং লিউকে এবং লিউকে খুব দ্রুত বিবাহের প্রস্তুতি নিতে বলেছে, অর্থাৎ লিউকে সে বিবাহ করে এই রাজ্যের রানী বানাবে। তখনই আমাদেরকে লিউকে দেখানো হয় যাকে যাকে এক হিসেবে বলা যায় বন্দি করা হয়েছিল। এটি কারাগারে বন্দি নয়, এটি হচ্ছে চার দেওয়ালের মাঝে বন্দি করা। কারাগারে বন্দি থেকে কষ্টদায়ক। লিউ সোয়ার্ড ডান্সিং করছিল এবং তার সামনে ছিল বিবাহের পোশাক। তখন সেই সোয়ার্ড দিয়ে সেই বিবাহ পোশাকটিকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। তখন তার মেয়েট বলতে থাকে, দয়া করে ম্যাম আপনি এরকম করবেন না, যদি ম্যাজিস্ট্রেট জানতে পারে এটি খুব খারাপ হতে পারে। এইসব বলতে থাকে মেয়েটি। তখন লিউ বলতে থাকে যে এই বিবাহের পোশাক আমার জন্য কাফনের কাপড়ের সমান। আমরা দেখতে পাই তখনই সেখানে ম্যাজিস্ট্রেট এসে পড়েছে, অর্থাৎ ইয়ান এসে পড়েছে এখানে। ইয়ান এসে দেখতে পায় যে লিউ তার বিবাহের সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। তখন লিউ ইয়ানের কাছে একটি জেট পেন্ডেন্ট দেখে সেটি ছিনে নেয় এবং বলতে থাকে আমাকে ক্ষমা করবেন you majesty,
কিন্তু আমি আমার জিনিসটি ফেরত চাচ্ছি, এই জিনিসটি আমার, হয়তো আপনার মনে রয়েছে।
তখনই আমরা একটি অতীতের দৃশ্য দেখতে পাই যেখানে লি ইউ ইয়ানকে এই জেট পেন্ডেন্টটি উপহার দিচ্ছিল। তাদের মধ্যে কতই না ভালোবাসা ছিল তখন, কিন্তু আজ তাদের মধ্যে কত দূরত্ব।
তখন ইয়ান বলতে থাকে যে তুমি কিভাবে বলতে পারো এটি তোমার, এই রাজ্যের সবকিছুই হচ্ছে রাজার। তখন লিউ বলতে থাকে যে ক্ষমা করবেন, কিন্তু লেট ম্যাজেস্টি আমাকে শিখিয়ে গিয়েছে যে কিভাবে নিজের জিনিস ছিনিয়ে নিতে হয়।
এই বলে লিউ জেট পেন্ডেন্টটি তলা দিয়ে ভেঙে ফেলে। তখন ইয়ান বিয়ের মুকুট হাতে নিয়ে লিউকে জিজ্ঞেস করে তাহলে এই বিবাহে রাজি নও? লিউ বলে যে আমাকে এর চেয়ে ভালো আপনি মৃত্যুদণ্ড দেন। ইয়ান বলে যে তুমি আমাকে এতই ঘৃণা করো, এই বিবাহের থেকে মৃত্যুকে শ্রেয় মনে করছো, কিন্তু আমাকে ক্ষমা করো, আমি অলরেডি সবাইকে ঘোষণা করে দিয়েছি, এখন আমি চাইলেও এই বিবাহ ভাঙতে পারবো না। এরপরেও লিউ বলতে থাকে যে আমাকে ক্ষমা করবেন, আমি এই বিবাহ করতে পারবো না। তখন ইয়ান বলে যে তুমি কি তাহলে লেট ম্যাজেস্ট্রিকে অসম্মান করছো? অর্থাৎ আমরা বুঝতে পারি যে ইয়ানের মাই আসলে তাদের দুজনে বিবাহ ঠিক করে গিয়েছিল। এরপর ইয়ান বলতে থাকে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দুটি অপশন দিচ্ছি, যার মধ্যে তোমাকে একটি বেছে নিতে হবে। প্রথমটি হলো তুমি আমাকে বিবাহ করে নাও, আর অপরটি হলো লেট ম্যাজেস্ট্রির কাছে তোমাকে ক্ষমা চেতে হবে। অর্থাৎ এটি একটি রিচুয়ালের মতো, যেটি লিউকে প্রাসাদ থেকে টেম্পল পর্যন্ত নীল ডাউন হয়ে লেট ম্যাজেস্ট্রির কাছে ক্ষমা চেতে চেতে যেতে হবে। এটি হচ্ছে দ্বিতীয় অপশন। তখন লিউ বলে যে ঠিক আছে, আমি দ্বিতীয় অপশনটি বেছে নিচ্ছি।
এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই যে লিউ লেট ম্যাজেস্ট্রির কাছে বৃষ্টিতে ভিজে ভিজে ক্ষমা চাচ্ছে এবং পিছে দাঁড়িয়ে এই সকল কিছু ইয়ান দেখছে এবং তার হাতে আমরা দেখতে পাই সে জেট পেন্ডেন্ট, যেটি লিও তার তলোয়ার দিয়ে ভেঙে ফেলেছিল।
লিউ দাঁড়িয়ে দাঁড়িয়ে লেট ম্যাজেস্টির কথাগুলো ভাবছিল। লেট ম্যাজেস্টি তাকে বলেছিল এই কথাগুলো তোমাকে লিউর থেকে লুকাতে হবে, কিন্তু আমাদেরকে জানানো হয় না যে লেট ম্যাজেস্টি কি লুকানোর কথা বলছে। সেখানে একটি ইউনুস দৌড়ে আসতে থাকে ইয়ানের কাছে এবং বলতে থাকে your majesty খারাপ খবর আছে। সে বলতে থাকে যে মার্কিস জিংম্যান এবং সু when chain accidentally মারা গিয়েছে। এই কথা শুনে লিউ সেখানে জ্ঞান হারায়, কারণ সু when chain হচ্ছে তারই আপন ভাই। পরের দিন সকালে দৃশ্য দেখানো হয়, যেখানে আমরা দেখতে পাই লিওর এখনো জ্ঞান ফেরেনি এবং তার মেয়ের পাশে বসে বসে তার সেবা নিচ্ছিল। একটু পর লিওর জ্ঞান ফিরলে লিও তার মেয়েকে জিজ্ঞেস করতে থাকে যে আমার ভাইয়ের কী খবর। তখন তার মেয়ে বলতে থাকে যে আপনার ভাইকে বন্দি করা হয়েছে, এমনটি শোনা যাচ্ছে যে আপনার ভাইকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা শুনে লিও বলে যে আমার পোশাক এখনই এনে দাও, আমি ম্যাজের সঙ্গে দেখা করবো। তার মেয়ে বলতে থাকে your majesty আপনাকে বন্দি করে রেখেছে। এই কথা শুনে লিও বলে যে তুমি আমাকে তৈরি হতে সাহায্য করো, আমি দেখছি কি করা যায়। তখনই আমাদেরকে ম্যাজেস্টি কামরার দৃশ্য দেখানো যায় যেখানে লিও এসেছিল এবং লিও বলছিল যে আপনি খুব ভালো করে জানেন যে আমার ভাই নির্দোষ। এগুলো শুনে ইয়ান বলতে থাকে যে এইসব বিষয় হচ্ছে কোর্টের ব্যাপার, তুমি এসব বিষয়ে পড়ো না এবং নিজেকে রানীর মতো তৈরি করো, তুমি এই রাজ্যের রানী ভুলে যেও না। তখনই লিও বলে যে আমাদের বিয়ে এখনো হয়নি your majesty, আপনিও খুব ভালো করে জানেন যে সু ফ্যামিলি কখনো বিশ্বাসঘাতকতা করেনি, তাহলে কেন আমার ভাইকে শুধু শুধু এভাবে বন্দি করে রেখেছেন your majesty? ইয়ান বলতে থাকে তোমরা হচ্ছে দাচিংয়ের সবচেয়ে ক্ষমতাধর পরিবারের মিলিটারি পাওয়ার, তাহলে তোমরা নতুন বিশ্বাসঘাতকতা করবে না এটা আমি কিভাবে বিশ্বাস করে নেবো? তখন লিউ বলতে থাকে আপনি খুব ভালো করে জানেন যে সু ফ্যামিলি খুবই ক্ষমতাধর এবং অনেক আগে থেকেই তারা রাজবংশের সেবা করে আসে, কখনো আজ পর্যন্ত কেউ বিশ্বাসঘাতকতা করেনি। আসলে দাচিং হচ্ছে এই রাজ্যের একটি দেশ যেখানে সু এবং সেই সু ফ্যামিলিরা অনেকদিন ধরে মিলিটারি পদে আছে এবং রাজবংশের সেবা করে আসছে। তখন লিউ বলতে থাকে your majesty দয়া করে চোখ খুলুন, আপনি যদি অন্ধকারে পড়ে থাকেন তাহলে এই রাজ্যে কিভাবে জাস্টিস পাবে? তখনই আমাদেরকে একটি পূর্বের দৃশ্য দেখানো হয় যেখানে লিও এবং ইয়ান দুজনে মিলে ইউর ম্যাজেস্টির কাছে অর্থাৎ লেট ম্যাজেস্টির কাছে কিছু বিচার চাচ্ছিল এবং বলছিল তাদেরকে ইনভেস্টিগেশন করার জন্য অনুমতি দিতে। আবার বর্তমানে দৃশ্য ফিরে আসে যেখানে ইয়ান এই কথাটি মনে করে। লিও আরো বলতে থাকে আমি নিজে এই ব্যাপারে ইনভেস্টিগেশন করতে চাই, দয়া করে আমাকে অনুমতি দিন। তখন ইয়ান বলে যে তুমি যেহেতু নিজেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছো তাহলে আমার কাছে কেন এসেছো? লিও ইয়ানের কাছে ক্ষমা চাইতে থাকে এবং বলতে থাকে your majesty আমার ভুল হয়ে গিয়েছে, দয়া করে আমাকে ক্ষমা করেন এবং আমাকে কিছুদিনের সময় দিন, আমি ইনভেস্টিগেশন করি, এরপরে আপনি আমাকে যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেবো এবং আমি প্রমাণ করে ছাড়বো আমার ফ্যামিলি নির্দোষ।
এই শুনে ইয়ান বলতে থাকে তুমি যদি প্রমাণ না করতে পারো তোমার ভাই নির্দোষ, তখন লিউ বলে যে তখন আপনি আমাকে মৃত্যুদণ্ডের শাস্তি দিলে আমি তা মাথা পেতে নেব।
ইয়ান লিওকে বলতে থাকে তোমার এই জিদ্দের জন্য আমি কেন নিজের শাসনভারকে বিপদে ফেলবো বলো? তখন লিও ইয়ানের দিকে কোন দৃষ্টিতে তাকিয়ে থাকে, ইয়ানও লিওর দিকে তাকিয়ে থাকে এবং বলতে থাকে তোমাকে ঘর বন্দি করা হলো। এই বলে ইয়ান সেখান থেকে চলে যায় এবং লিও সেখানেই বসে কাঁদতে থাকে। হয়তো সে ভাবছে যে কাকে না সে ভালোবেসেছিল আর সে পুরো পাল্টে গিয়েছে, পুরো পাথরের মতো কঠোর হৃদয়ের মানুষ হয়ে গিয়েছে সে। এরপরে আমরা রাতের দৃশ্য দেখতে পাই যেখানে আমরা দেখতে পাই একটি ঘোড়ার গাড়ি প্যালেস থেকে বের হচ্ছে এবং এই ঘোড়ার গাড়িটি আর কারোই না বরং ছিল লিও। লিও ম্যাজেস্টির জন্য একটি চিঠি রেখে গিয়েছে এবং যেখানে সে বলছিল যে your majesty আমাকে ক্ষমা করবেন, কিন্তু আপনি জানেন এই চার দেওয়াল আমাকে আটকাতে পারবে না, তাই আমি আপনার বিনা অনুমতিতে চলে গিয়েছি নিজের ভাইয়ের কেসে ইনভেস্টিগেশন করার জন্য। এই বলে সে চলে যেতে থাকে এবং বলতে থাকে, your majesty আমাকে ক্ষমা করবেন, আমি প্রমাণ করে ছাড়বো যে সু ফ্যামিলি নির্দোষ, তারা কখনোই আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেনি। লিও এইসব কথা বলতে বলতে প্রাসাদ থেকে বের হয়ে যায় এবং কতক্ষণ পরে দৃশ্যে আমরা দেখতে পাই লিও তার ভাইয়ের কাছে পৌঁছে গিয়েছে এবং তখন তার ভাই বলছিল, তুমি কেন এইসব মামলার ভেতর পড়তে গেলে, তুমি নিজে একটি শান্তিপূর্ণ জীবন কাটাও, এটাই আমার সবচেয়ে বড় আশা এবং সু ফ্যামিলিও এটা চায়। তখন লিও বলে যে সু ফ্যামিলি এত খারাপ অবস্থা হয়ে গেছে এবং এত বড় মামলায় ফাঁসানো হয়েছে, আমি কিভাবে একজন সু ফ্যামিলি হয়ে দূরে থাকতে পারি এসব থেকে? ভাই দয়া করে আমাকে খুলে বলো যে সেদিন রাতে কি হয়েছে এবং কি ঘটেছে, সম্পূর্ণটা আমি শুনতে চাই, তখনই আমি পুরোপুরি ইনভেস্টিগেশন করতে পারবো। এরপরে আমরা প্রাসাদের দৃশ্য দেখতে পাই যেখানে ইয়ান তার ইউনিটের সঙ্গে কথা বলছিল। আসলে আসলে তারা কথা বলছিল সিলিওর ভাইয়ের কেসটি সম্পর্কে, যেখানে বলছিল ইউনিভার্সিটি যে কোনো নভেল ফ্যামিলি চাচ্ছে না যে সু ফ্যামিলি এবং রাজবংশের মধ্যে সব ভালো সম্পর্ক তৈরি হোক। সেই সময় ইউনুস বলতে থাকে যে আমি একজনের থেকে শুনেছি লিওর মতো কাউকে কারাদণ্ডে দেখা গিয়েছে। এই কথা শুনে ইয়ান বলতে থাকে আপনি এটি কখন শুনেছেন, কিন্তু আমাদেরকে আর কিছু দেখানো হয় না সেইখানে। এরপরে রাতের দৃশ্য দেখতে পাই যেখানে লিও বাড়িতে ফিরে আসে এবং তার মেয়ের গেট খুলতে দেখেছে সেখানে ইয়ান বসে রয়েছে। লিও কামরার ভিতর প্রবেশ করলে ইয়ান বলতে থাকে তাহলে এই আমার আদেশের মূল্য তোমার কাছে। তখন লিও বলে যে আপনি জানেন আমাকে আটকে রাখতে পারবেন না, কিন্তু আপনি যেহেতু ইনভেস্টিগেশন করছেন না তাই আমাকে করতে হচ্ছে, আমাকে ক্ষমা করবেন, কিন্তু আমি চাই পুরোপুরিভাবে ইনভেস্টিগেশন করার জন্য এবং আমি অনেক কিছু জানতে পেরেছি। তখন ইয়ান বলে যে তুমি যা মন চায় তা করো, কিন্তু আমি তোমার কথায় বাধা দেবো না। যদি তুমি প্রমাণ করতে না পারো তোমার পরিবার নির্দোষ, তাহলে আমি যে কোনো সিদ্ধান্ত নেব, তোমাকে সেটি মেনে নিতে হবে বলে ইয়ান সেখান থেকে চলে যায় এবং নিউ মনে মনে বলতে থাকে যাক অবশেষে সে আমাকে বিশ্বাস করলো। যদি আপনি পরবর্তী গল্প সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাবস্ক্রাইব বাটন ক্লিক করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।